আসসালামু আলাইকুম, Auto Spark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম।
ভালো,
আজকে একটি পার্পেল কালারের একটি নোয়া 2019 একটি গাড়ি ডেলিভারি দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা খুবই চমৎকার। সো এই গাড়িটির কনফিগারেশন একটু বলি। এটা হচ্ছে 4 গ্রেডের গাড়ি। এটা হচ্ছে 43,000 কিলোমিটার রান করেছে। এই গাড়িটি আমাদের রেডি স্টকে ছিল, I mean আমাদের শোরুমে ছিল। আঙ্কেলরা এই আমাদের শোরুম থেকে দেখেই ওনারা পছন্দ করেছে। সো আজকে মানে প্রত্যেকবার যেটা করি যে গাড়ি ডেলিভারির সময় কাস্টমার একটা ওপিনিয়ন নেওয়ার চেষ্টা করি যে আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে কাস্টমার বা আঙ্কেল যদি একটু কিছু বলতেন যে শুরু থেকে আজকে পর্যন্ত AutoSpark থেকে গাড়ি কিনে আপনি হ্যাপি কিনা।
অবশ্যই হ্যাপি, অবশ্যই হ্যাপি,
যেমন আগে গাড়ি কেনার জন্য বিভিন্ন জায়গায় যেতে হতো, মানে আমাদের রাজশাহীতে এই সুযোগটা ছিল না। সো এখন আপনার বাড়ির পাশে থেকে গাড়ি কিনছেন আপনি, আপনি এতে হ্যাপি?
হ্যাপি।
আচ্ছা, আরও একটি বিষয় যে আমাদের এখানে রাজশাহীতে গাড়ি শুধু গাড়ি না, গাড়ি ভালো সার্ভিস সেন্টার ছিল না। আপনি দেখেছেন, আপনি গিয়েছেন আমাদের সার্ভিস সেন্টারে। আমাদের সার্ভিস সম্পর্কে যদি কিছু একটু বলতেন,
আপনাদের সার্ভিসটা খুব ভালো লাগছে। আর আমি এই কারণেই ঢাকা থেকে গাড়ি কিনতে যাইনি, যেহেতু বাড়ির কাছে আমার রাজশাহী, রাজশাহী জেলা শহরেই আমার বাড়ি। আমি রাজশাহীতে সার্ভিস করাবো এই উদ্দেশ্যেই আমার যাওয়া, ঢাকায় যাওয়া না। এই জন্য এইখান থেকে আমি গাড়িটা কিনেছি এবং গাড়িটা কিনে আমি খুব সুখী, হ্যাপি,
মানে ওভারঅল মানে আপনি অনেক happy.
Happy, happy.
Thank you so much আঙ্কেলকে। এবং আঙ্কেলের সাথে আঙ্কেলের ছেলে আছে এবং বাবা এবং ছেলে মিলেই আমাদের শোরুমে এসেছিলেন সর্বপ্রথম ঘুরতে ঘুরতেই। তারপরে ওনারা আমাদের রেডি স্টক থেকে গাড়িটা দেখে ওনারা পছন্দ করেন। আঙ্কেলেরও পছন্দ হয়েছিল, আঙ্কেলের ছেলেরও পছন্দ হয়েছিল। যদি আপনি কিছু বলতেন ভাইয়া যে আমাদের AutoSpark থেকে গাড়ি নিয়ে ওভারঅল কেমন ছিল সব কিছু।
জি আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আপনার কথাবার্তা আসার পর থেকে তো দেখছি ভাই আসলে অনেক সুন্দর। আপনি মানুষও সুন্দর, আপনার কথাবার্তাও ভালো। আর গাড়ির যে কাগজপাতি অনেক রেডি করতে হয়, এগুলোর ব্যাপারে আপনি যতটুকু হেল্প করছেন, হয়তো ঢাকাতে গেলে আমি এতটা পাইতাম না। আর সবচেয়ে বড় কথা, আপনাদের সার্ভিস সেন্টার দেখলাম, বিশাল বড় ওয়ার্কশপ, যেখানে আশা করি আফটার সেল সার্ভিসটা ইনশাল্লাহ ভালো পাবো। আর যেহেতু আমার বাড়ি রাজশাহীতে, আমার আব্বা বললোই একই কথাই, আমার প্রয়োজনই পড়ে না যে ঢাকাতে যাবো গাড়ি কিনতে, যেহেতু দাম এবং মান সবই ঠিক, তাহলে আমি ঢাকাতে যাওয়ার প্রশ্ন আসে না। তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে আরো উন্নতি আপনার হবে। আর ভালো সবকিছু মিলে, হ্যাঁ, যেন আমরাও গাড়িটা নিয়ে খুব ভালোভাবে চালাতে পারি, দোয়া করবেন।
দোয়া করবেন যেন গাড়ি।
ইনশাল্লাহ। আঙ্কেল এবং ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমাদের এখান থেকে গাড়ি নিয়ে আসলে আমার এক্সপেকটেশনের চেয়েও ভাইয়ারা অনেক কথা বললো। আসলে এই ছোট ছোট বিষয়গুলো আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজে লাগে, আমাদের পথ চলতে অনেকটা সহায়ক হয়। সো আমি শুরু থেকে আজকে পর্যন্ত দেখা যাচ্ছে অনেক গাড়ি ডেলিভারি দিয়েছি, বাট আমার শুরুটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল, অনেক প্যাথেটিক ছিল বলবো। মানে শুরুটা আসলে সবারই সহজ থাকে না, আমারও সেরকমই ছিল। সো ওই জায়গা থেকে এক পা দু পা করতে করতে আজকে এখানে এসেছি। সো এর জন্য সর্বপ্রথম মহান আল্লাহ তাআলাকে অশেষ মানে রহমতের কারণে হয়তো আমি আজকে এখানে এবং আপনারা আমাকে এত ভালোবাসেন। আমি যখন শুরু করি আমি ভাবি নাই যে রাজশাহী বা উত্তরবঙ্গের মানুষগুলো আমাকে এত ভালোবাসবে বা এত সহজে একসেপ্ট করবে। সো ওভারঅল আমি খুবই গর্বিত because of যে আমার উত্তরবঙ্গের ভাইয়েরা আমাকে ভীষণ ভালোবাসে এবং আমাদের কাছ থেকে আপনারা দেখেছেন শুধু উত্তরবঙ্গে না, আমাদের মোটামুটি সারা বাংলাদেশ থেকেই কাস্টমার আমরা আলহামদুলিল্লাহ গাড়ি ডেলিভারি দিচ্ছি। AutoSpark শুধু উত্তরবঙ্গে না, যেমন এদিকে আপনার নওগাঁ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ, নীলফামারী, সৈয়দপুর, বগুড়া, তারপর পাবনা, ঈশ্বরদী, সিরাজগঞ্জ, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখান থেকে গাড়ি নিচ্ছে। আমার ভীষণ ভালো লাগে। AutoSpark এখন শুধু রাজশাহীর মধ্যে না, রাজশাহীর বাইরেও ছড়িয়ে ছিটে আছে। সো আমি চেষ্টা করছি শুরু থেকে আজকে পর্যন্ত খুবই কোয়ালিটিফুল গাড়ি ডেলিভারি দেওয়ার, তার প্রমাণ আপনারা পেয়েছেন। আমরা যতগুলো গাড়ি ডেলিভারি দিয়েছেন দেখেছেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো গাড়ি ব্যাটারি বা অন্যান্য মেজর কোনো কিছু রিপ্লেস করার প্রয়োজন হয় না। আমি সব সময় চেষ্টা করি একটা গাড়ির কোয়ালিটি মেনশন করার, কোয়ালিটিটা যেন ভালো থাকে। সো এই কারণে হয়তো কাস্টমারের ভালোবাসা এবং ভাই বোনরা আমাকে ভীষণ ভালোবাসে। সো আরও একটি বিষয় ইনক্লুড করতে চাই, আমি যখন শোরুম শুরু করি আমার কাছে আমার ভাই এবং বোনদের অনেক আশা ছিল যে আমি যেন অনেক ভালো মানের একটা সার্ভিস সেন্টার করতে পারি। Because of তারা রাজশাহীতে এই সার্ভিসটা পেতো না বিধায় আমার কাছ থেকে হয়তো তারা আশা করেছিল যে AutoSpark কিছু করবে। সো ওই জায়গা থেকে হয়তো সেই সময় আমি কোনো সদুত্তর দিতে পারি নাই, বাট তারপরেই হয়তো আমি AutoSpark service centre open করেছি, আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন। Because of অনেকেই আমাদের এখান থেকে সার্ভিস নিচ্ছেন, আমাদের কাছ থেকে যারা গাড়ি পারচেস করছে তারাও নিচ্ছেন, যারা পারচেস করে নাই অন্য জায়গা থেকে পারচেস করেছে তারাও আমাদের কাছে সার্ভিস নিচ্ছে। আমার ভীষণ ভালো লাগে যে রাজশাহীর মতো একটা বিভাগীয় শহর, এখানে আমাদের একটা শোরুম ছিল না, এখন এখানে শোরুম হয়েছে, তারপরে আমাদের সার্ভিস সেন্টার হয়েছে অনেক উন্নত মানের। সো চেষ্টা করছি ভালো ভালো গাড়ি দেওয়ার। সো যাই হোক, বেশি কিছু বলবো না, আঙ্কেলটা খুবই বিরক্ত মেবি, কারণ অনেক সময় ওয়েট করছে গাড়ি ডেলিভারির জন্য।
না না না,
আমি এক্সট্রিমলি সরি আঙ্কেল যে আরেকটু আগে ডেলিভারি দেওয়া যেত, বাট ঈদের মধ্যে অনেক চাপ, সবাই অনেক পরিশ্রম করছে, ওই জায়গা থেকে একটু বিলম্ব হয়েছে। তাছাড়া গাড়ি নিয়ে সবার একটা প্ল্যান থাকে, আজকে হয়তো কোথাও যাবে বা থাকে না একটা প্ল্যান। সো ওই জায়গা থেকে আর বেশি কিছু বলবো না, জাস্ট এটা বলবো যে আমাদের অটো স্পার্ককে ভালোবেসে আমাদের পাশে আছেন, এর জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং আমাদের সাথেই থাকবেন। অনেক সুন্দর সুন্দর গাড়ি এবং পোর্ট রিভিউ কিংবা রেডি স্টক রিভিউ নিয়ে আপনাদের সামনে আবারও দেখা হবে, সেই প্রত্যাশায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।